উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় SSC তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে প্রতিযোগিতা তো খুবই কম, সেখানে ম্যাথও নেই, ওয়ান ডে এক্সাম, মানে একটা এক্সাম দিয়ে তুমি চাকরি পেয়ে যাবে, কোনো রকম ইন্টারভিউ নেই, কোনো রকম মেডিকেল টেস্ট নেই, এবং যেখানে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপও খুব করে। এরকম একটা চাকরি যদি তুমি টার্গেট করো তাহলে তোমার চাকরি পাওয়ার প্রবণতাটা বেড়ে যায়। এবার SSC যে বিজ্ঞপ্তি বার করেছে সেই বিজ্ঞপ্তিটার নাম কি সেটা জানাবো, কবে থেকে আবেদন শুরু হয়েছে, আবেদনের লাস্ট ডেট কবেও জানিয়ে দেবো, কি কি পড়তে হবে, এজ ক্রাইটেরিয়া কি কি চেয়েছে, সমস্ত কিছু তোমাকে এই ভিডিওতে আমি ধরে ধরে বুঝিয়ে দেবো। তার আগে একটা কথা বলি, দেখো চাকরি আমরা সবাই পেতে চাই, কিন্তু কিছু কিছু জিনিস যদি আমরা একটু স্মার্ট ওয়ার্ক করি, যে পরীক্ষায় খুব কম ছাত্রছাত্রী বসে, যেই পরীক্ষায় ম্যাথের মতো কঠিন সাবজেক্ট থাকবে না, যেই পরীক্ষায় কোনো ইন্টারভিউ থাকবে না, মেডিকেল থাকবে না, একদিনের পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে নেব, আমার মনে হয় সেই চাকরিকে টার্গেট করা উচিত। এবং তার সঙ্গে সঙ্গে যেই এক্সাম প্রতি বছর বেরোয়, ধরো তুমি আজকে আমার এই ভিডিওটা সেভ করে নিলে, আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে সেভাবে তুমি পড়াশোনাও শুরু করলে, এবার পরীক্ষাও দিলে, হয়তো তুমি পেলে না, কিন্তু পরের বছর এই সময় আবার বিজ্ঞপ্তি বেরোবে, তাহলে কি তোমার প্রিপারেশনটা পুরো চলতে থাকবে, পরের বার পরীক্ষা দিয়ে তুমি অনায়াসে চাকরি নিতে পারবে। তো সেরকম চাকরি হচ্ছে আজকের চাকরিটা। চলো বিষয়গুলো ডিটেলসে আমরা জানি। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। দেখো, আমি তোমাদের যদি প্রথমেই কথা বলি, বিজ্ঞপ্তিটা কার থেকে এসেছে? বিজ্ঞপ্তিটা SSC র তরফ থেকে এসেছে। বিজ্ঞপ্তি হচ্ছে স্টেনোগ্রাফারের একটি পদ। আচ্ছা, কবে থেকে আবেদন শুরু হচ্ছে যদি একটু আমরা দেখে নিই, তাহলে দেখব ফিফথ জুন থেকে আমাদের আবেদন শুরু হয়েছে। লাস্ট ফর্ম ফিল আপের সুযোগ তুমি পাবে ছাব্বিশে জুন। উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই তুমি আবেদন করতে পারছো। পরীক্ষার ডেটটাও দিয়ে দিয়েছে। পরীক্ষার ডেট বা সিবিটি এক্সাম কবে? দেখো ছয় থেকে এগারোই আগস্ট। তুমি বলবে ম্যাম জুনে বিজ্ঞপ্তি বেরিয়েছে, জুলাই আগস্ট মাত্র দু মাস বাকি রয়েছে, দু মাসে আমি কিভাবে পড়ে তৈরি হব? দেখো SSC কিন্তু আগে থেকেই নোটিফিকেশন বা ক্যালেন্ডার জারি করে দিয়েছে, যেখানে কবে পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, কবে সেই পরীক্ষা হবে সব জানিয়ে দিয়েছে। এবার তোমরা যদি আগে থেকে প্রস্তুতি না নাও কি করে হবে? তোমাকে আরও একটা সুন্দর জিনিস দেখাই, সেটা হচ্ছে আজকে তো আমি স্টেনোগ্রাফারের বিজ্ঞপ্তি বলছি, তোমরা কি জানো এমটিএস যেটা মাধ্যমিক পাশ যোগ্যতায় কবে বেরোবে? SSC আগেই জানিয়ে দিয়েছে ছাব্বিশ ছয়, মানে এ মাসের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে এমটিএস বার হবে। আচ্ছা, সেখানেও ম্যাথ একেবারে লাগবে না, রিজনিং একেবারে লাগবে না, দুটো সাবজেক্ট জিকে এবং ম্যাথ তোমাকে চাকরি দেবে। আজকের যে চাকরিটার কথা বলছি সেখানেও ম্যাথ নেই, মানে তোমার সাথে সিমিলার। তুমি যদি এখন থেকেই স্টেনোগ্রাফারের জন্য পড়াশুনো শুরু করে দাও, তাহলে তোমার সেটা এমটিএস এর ক্ষেত্রেও কাজে লেগে যাবে। আর এখন থেকে যদি এমটিএস স্টেনো এর জন্য যদি তুমি না পড়ে থাকো তাহলে কিন্তু তুমি কোনোভাবেই এবারে চাকরি ক্র্যাক করতে পারবে না। এখন থেকে পড়াশুনো যদি শুরু করো, খুব ভালোভাবে করো, তাহলে কিন্তু একটা সুযোগ থাকছে তোমার চাকরি পাওয়ার। অনেকে বলবে ম্যাম কোথা থেকে পড়বো যদি একটু বলেন। তাদেরকে প্রথমেই বলে দিই, আমাদের কিন্তু নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো, শুধুমাত্র SSC র জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, your study app download করে তুমি কিন্তু সেখানে গিয়ে কি করতে পারবে, তোমার এই যে SSC র যাত্রাপথ, তুমি যদি SSC তে চাকরি পেতে চাও এমটিএস স্টেনোগ্রাফারে, তাহলে কিন্তু তুমি খুব সুন্দরভাবে বেসিক থেকে অ্যাডভান্স অবধি সেখানে ভালো মতো পড়ে চাকরি নিতে পারবে। প্রতি বছর এমটিএস হচ্ছে, প্রতি বছর তোমার স্টেনোগ্রাফারের হচ্ছে। আর ssc stenographer ছাড়া সিএইচএসএল উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায়ও বেরোবে। তো সময় অপেক্ষা না করে ফর্ম ফিল আপের আবেদন চলে আসবে, তারপরে দু মাস পরেই পরীক্ষা। তো আগে থেকে ভাই তৈরি হও, আগে থেকে পড়ো, your study app download করে নাও। যদি বাড়ি বসে পড়তে চাও তাহলেই বলবো your study app download করো, নিজেই যুক্ত হতে পারো, অথবা তুমি যদি চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের টিম মেম্বাররা সহ সহযোগিতা করে দেবে। দেখো এখানে দেখতে পাচ্ছ SSC র ফাউন্ডেশন কোর্স রয়েছে, তুমি SSC র ফাউন্ডেশন কোর্সে যুক্ত হতে পারো। আর কেউ যদি বলো যে না আমার SSC ভালো না, আমি রেলের জন্য বসবো, রেলও প্রতি বছর বেরোবে, তুমি রেলের জন্যও ভর্তি হতে পারো বা রেলের জন্যও যুক্ত হতে পারো, তোমার যেটা ইচ্ছা, পুলিশের জন্যও চাইলে ভর্তি হতে পারো। তুমি যদি চাও, প্রত্যেকেই জানো আমি জিকে পড়াই, আমার কাছ থেকে জিকে পড়তে, কারণ এমটিএস এর চাকরি পেতে গেলে বাবা জিকেতে ভালো হতে হবে, নইলে চাকরি পাবে না। ইংরাজিতে ভালো হতে হবে, নইলে চাকরি পাবে না। তো ইংরেজি আর জিকে কে জল করতে হবে। এই স্টেনোগ্রাফারের চাকরির ক্ষেত্রেও তাই। তাহলে বলবো প্রত্যেককে সময় না অপেক্ষা করে যুক্ত হতে। আমি এইভাবে জিকে পড়িয়ে দেবো এবং আমার টিম প্রসেনজিৎ বাবু, রঞ্জিত বাবু, বিদেশ বাবু, আমরা চারজনে মিলে এইভাবে জিকে পড়াই যে তুমি চাইলেও ভুলতে পারবে না, আর যা পড়াবো ওর মধ্যে থেকে ওর বাইরে কিছু থাকবে না। তো এক্ষুনি সবাই কি করবে, ফোন করে যুক্ত হয়ে নাও, এখন থেকে পড়াশুনো করো, নইলে কিন্তু দেখতে পাচ্ছ এই যে তোমাকে ডাটা দেখালাম, এক্সামের ডেট আর দু মাস বাকি, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না। এরপরে বলি অ্যাপ্লাইয়ের জন্য কত টাকা লাগছে, একশো টাকা করে নিচ্ছে। কারা কারা দেবে দেখো, জেনারেল কাস্টের যারা রয়েছে, ওবিসি রয়েছে যারা, ইডাব্লিউএস রয়েছে তারা দেবে। আর আদার্স যারা রয়েছে, ধরো ফিমেল কেউ রয়েছে, ঠিক আছে, এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, তাদের কোনো রকম টাকা লাগবে না, মানে তারা বিনা পয়সায় আবেদন করতে পারছে। আচ্ছা, এরপরে চলে আসি এজ লিমিট কত চেয়েছে। এজ লিমিট আঠেরো বছর থেকে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলেই আবেদন করতে পারবে। দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পোস্ট আমরা দেখতে পাচ্ছি, সেখানে আঠেরো থেকে সাতাশ বছর তোমাকে দিয়েছে জেনারেলদের জন্য। ওবিসিরা তিন বছরের ছাড় পায়, তাহলে তারা আঠেরো থেকে তিরিশ অবধি বসতে পারছে। আর এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পায়, মানে আঠেরো থেকে বত্রিশ বছর অবধি তারা পরীক্ষায় বসতে পারছে। এটা গ্রুপ ডি এর জন্য। গ্রুপ সি এর জন্য আঠেরো থেকে তিরিশ বছর হলে জেনারেল ক্যান্ডিডেটরা বসতে পারছে পরীক্ষায়, আর ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছে, মানে তিন বছর এক্সট্রা বসতে পারছে, আঠেরো থেকে তেত্রিশ বছর হলে বসতে পারছে। আর যারা যারা এসসি এসটি রয়েছে তারা তারা আমি এখানে একটু লিখে দিই, হ্যাঁ, এটা ওবিসিদের জন্য। আর যারা এসটি এসসি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় পাচ্ছ, তারা পঁয়ত্রিশ বছর অবধি বসতে পারছো। আমি সব লিখে দিয়েছি, তাহলে বুঝতে পারছো পুরো বিষয় তোমার কাছে ক্লিয়ার হয়েছে। এজ লিমিটটাও তোমার উচ্চ মাধ্যমিক পাশ লাগছে, তাহলেই তুমি আবেদন করতে পারছো। দেখো এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাশ, কোন স্ট্রিম, সায়েন্স, আর্টস, কমার্স কিচ্ছু দেখে না, শুধু উচ্চ মাধ্যমিক পাশ যুক্ত হয়ে যাও। কত পার্সেন্টেজ সেটাও দেয় না। দিদি স্যালারি কত পেতে পারি এই চাকরির জন্য? দেখো গ্রুপ ডি এর জন্য তোমাকে স্যালারি পঁচিশ হাজার থেকে একাশি হাজার দেবে, আর গ্রুপ সি এর জন্য তোমাকে স্যালারি এত টাকা দিচ্ছে, দেখতে পাচ্ছ। এবার অনেকে বলবে ম্যাম স্টেনোগ্রাফারটা কি, আমি তো জানিই না যে স্টেনোগ্রাফারটা কি। দেখো স্টেনোগ্রাফার হচ্ছে, আমরা বলতে পারি এই যে আমি এত কথা বলছি না, এই কথাটাকে খুব শর্ট করে খুব দ্রুত লিখে ফেলা হিন্দিতে এবং ইংরেজিতে, এটা হচ্ছে একটা স্কিল, এটাকে শিখতে হয়। এই যে এখন বললাম দু মাস পরে পরীক্ষা, তার ছ থেকে সাত মাসের মাথায় তোমার স্টেনোগ্রাফারের পরীক্ষা হবে। এবার তুমি যদি এই কদিন সময় নিয়ে এখনই কোথাও স্টেনোগ্রাফারের জন্য ভর্তি হয়ে যেতে পারো বা শর্ট হ্যান্ডে করতে পারো, শর্ট হ্যান্ডটা কি আমি পাশে দিয়ে দিচ্ছি, তুমি আশা করছি দেখতে পাচ্ছ। এবার তুমি যদি শিখতে পারো, শিখে নিতে পারো, আমি বলবো ছ থেকে সাত মাস এনাফ তোমার শিখে নেওয়ার জন্য, তাহলে কিন্তু তুমি অনায়াসেই চাকরিটা পেয়ে যাবে। ধাপগুলোও আমি তোমাকে বলবো। তার আগে বলি টোটাল তোমার কত নাম্বারের পরীক্ষা হবে, দুশো নাম্বারের পরীক্ষা হবে, দুশোটাই তোমাকে প্রশ্ন দিচ্ছে। কতক্ষণ সময় দেবে? তোমাকে দু ঘন্টা সময় দেবে। তুমি যদি ভুল করো তোমাকে কিন্তু নেগেটিভ মার্কিংও রয়েছে, সুতরাং যে প্রশ্ন জানো না সে প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা নেই। এবার চলে আসি তোমার ওয়ান ডে এক্সাম বলেছি। আচ্ছা সাবজেক্ট কটা থাকছে? সাবজেক্ট মাত্র তিনটে থাকছে। তিনটে সাবজেক্ট পড়েই তোমাকে কি করতে হবে, চাকরিটা নিতে হবে। কি কি সাবজেক্ট? জিকে প্লাস জিএস, যেখান থেকে পঞ্চাশটা তোমার প্রশ্ন আসছে, যেটা আমার সাবজেক্ট, যেখানে আমি পড়াই, প্রসেনজিৎ বাবু পড়ায়, বিদেশ বাবু পড়ায় এবং রঞ্জিত বাবু পড়াচ্ছেন। আমরা এই চারজনে তোমাকে জিকে কে পুরো গোটা জল করে তোমার সামনে তুলে দেবো, তার প্রমিস আমি তোমায় করছি। আচ্ছা রিজনিংয়ের কথা যদি বলি, রিজনিং থেকেও পঞ্চাশটা প্রশ্ন আসছে। রিজনিংও আমাদের স্যারেরা রয়েছেন, খুব সুন্দরভাবে রিজনিং বুঝিয়ে দেবেন। আচ্ছা এবার চলে আসি ইংলিশের ক্ষেত্রে। ইংলিশ কিন্তু একশো নাম্বারের তোমার কাছে প্রশ্ন আসছে। রূপম স্যার রয়েছেন, উনি খুব সুন্দর করে ইংরাজি বুঝিয়ে দিচ্ছেন। ম্যাথের কোনো অপশানই নেই এই জায়গায়। এই তিনটে সাবজেক্ট কি তুমি পড়তে পারবে না? তুমি ভাবো এতদিন তো পড়াশুনো করে এসেছো, এবার একটা বছর এই তিনটে সাবজেক্টকে মন দিয়ে তুমি বাড়ি বসে, এখন টেকনোলজির যুগে এত সহজ, বাড়ি বসে নিজের ফোনের ফোন সামনে রেখে কোথাও যেতে হচ্ছে না, কোনো বাস ভাড়া ট্রেন ভাড়া দিয়ে কোথাও কোনো ইনস্টিটিউটে যেতে হচ্ছে না, বাড়িতে বসে তুমি কি করতে পারবে, ক্লাস করতে পারবে। এক বছর নিজেকে দাও, এক বছরও লাগে না, খুব ভালো করে পড়লে তোমার ছ সাত মাসই এনাফ। যেভাবে পড়ানো হয়েছে, যা পড়ানো হয়েছে পড়ো, ওর বাইরে কিচ্ছু থাকবে না, তার গ্যারেন্টির এত জোর গলায় বলছি আমি, তার কারণ প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়েছে, তোমরাও চাকরি পাবে। এই তিনটে সাবজেক্ট খুব ভালো করে পড়ো, পড়ে পরীক্ষা দাও, তাহলে কি হবে, তুমি চাকরিটা খুব সুন্দরভাবে পেয়ে যাবে। টোটাল তোমার দুশো নাম্বারের পরীক্ষা হচ্ছে। আচ্ছা, এই সেম সিলেবাসেই রিজনিংয়ের, আচ্ছা সরি, এই সেম বিষয়ই তোমার SSC এমটিএস এর আবার বিজ্ঞপ্তি আসবে ছাব্বিশ তারিখে, যেখানেও তোমাকে এই সেম সাবজেক্টই পড়তে হচ্ছে, খালি রিজনিংটা অত ভালো করে পড়তে হবে না, ম্যাথও অত ভালো করে পড়তে হবে না, খালি কোয়ালিফাই করবে, জিকে আর ইংলিশ চাকরি দেবে। তাহলে তোমার এই পড়াশুনোটা, মানে এখনই যদি তুমি SSC র কোনো কোর্স নিয়ে নাও আমাদের ফাউন্ডেশন, তাহলে তোমার এক ঢিলে দুপাখি মারা হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি যদি সিএইচএসএলকে দেখো, সেখানেও দেখবে তেইশ ছয় দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি বেরোচ্ছে, দু মাস পরেই পরীক্ষার ডেট দিয়ে দেবে। তো তোমার হাতে সুযোগ কোথায়? যত আগে ভর্তি হয়ে ক্লাস করবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা তত বাড়বে, যত দেরি করে ভর্তি হবে তত কিন্তু তোমার কাছে বিপদ ঘনিয়ে আসবে, তোমার চাকরি পাওয়ার প্রবণতা পিছাতেই থাকবে। SSC কেন আগে থেকে তোমাকে নোটিফিকেশন দিয়েছে, ক্যালেন্ডার দিয়েছে, তার কারণ আগে থেকে তোমরা প্রিপারেশন নিয়ে পড়তে পারো, যাতে তোমরা প্রতিযোগিতায় যে পড়বে সে এগিয়ে থাকবে, যে পড়বে না সে পিছিয়ে থাকবে, সম্পূর্ণটাই তোমার হাতে। অনেকে বলে না চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই, তাদেরকে আমার ভিডিওটা, আমাদের your স্টাডির ভিডিওটা একটু শেয়ার করে দেখিয়ে দিও। প্রতি মাসে কতগুলো বিজ্ঞপ্তি, SSC এই মাসে কতগুলো বিজ্ঞপ্তি দিচ্ছে, রেল প্রতি বছর বিজ্ঞপ্তি দেবে। তো যারা বলে চাকরি নেই তাদেরকে বলো আমাদের যোগ্যতা নেই বা তোমার যোগ্যতা নেই চাকরি পাওয়ার, ঠিক আছে, বলে আমার ভিডিওটা একটু পাঠিয়ে দিও বা শেয়ার করো। আচ্ছা, একটা কথার মধ্যে বলি, যারা যারা চাকরির জীবনে এগোতে চাইছো, চাকরি পেতে চাইছো, yourstudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, নিচে রেড কালারের বাটন রয়েছে। তাহলে কি আমাদের এই যে গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত দিই, যেখান থেকে অনেক কিছু তুমি শিখতে পারবে, চাকরির জীবনে এগিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে কিন্তু অনেক তোমার বেনিফিট হবে, অনেক কিছু জানতে পারবে এবং এই লাইন সম্বন্ধে তোমার একটা ধারণা তৈরি হবে। আর তুমি যদি সাবস্ক্রাইব না করো, পরবর্তীকালের ভিডিও তোমার কাছে আসবে না, তাহলে সেক্ষেত্রে তুমিই হয়তো একটু পিছিয়ে যেতে পারো। এবার তোমার উপর, তোমাকে বললাম, তুমি তোমার যা ইচ্ছা করতে পারো। আচ্ছা, এবার বলি, এই হচ্ছে পুরো ব্যাপার, যেখানে এই সাবজেক্টটা পড়ে দুশো নাম্বারের তোমাকে পরীক্ষা বা পরীক্ষায় দিতে হচ্ছে বা পরীক্ষায় তোমার বসতে হচ্ছে। আচ্ছা, এবার তোমাকে বলি, তোমার একটা টেন মিনিটসের একটা এক্সাম হবে।
যাকে আমরা স্কিল টেস্ট বলছি। স্কিল টেস্টটা তুমি যদি গ্রুপ সি এর জন্য আবেদন করো তাহলে তোমার word hundred word per minute হতে হবে, আর তুমি যদি গ্রুপ ডি এর জন্য আবেদন করো আশি ওয়ার্ড পার মিনিট হবে। এই যে বললাম stenographer তোমাকে শিখতে হবে, কোথা থেকে শিখবে? খুব সহজ বিষয়, সবাই শিখে ফেলছে, তুমি কেন পারবে না? স্পিডের উপর নির্ভর করছে, তুমি যত প্র্যাকটিস করবে শিখে যাবে। বলছি ছ থেকে সাত মাস সময় এমনিই পাচ্ছ, তো তুমি শিখে যাবে। তোমার যদি মনে হয় যে আমার সিলেবাস কমপ্লিট আছে আগে থেকে, তাহলে তুমি কি করবে, একটু স্টেনোটা কষ্ট করে শিখে নাও, ব্যাস, তারপরে সারা জীবন মালে মালমাল। তাহলে রিটেন এক্সাম আমাদের দুশো নাম্বারের হচ্ছে, আর এই স্কিল টেস্ট কোয়ালিফাই করলেই তুমি যে ডকুমেন্ট দিয়ে ফর্মটা ফিল আপ করেছিলে সেই ডকুমেন্টগুলো SSC চেক করবে এবং তোমাকে চাকরিতে যুক্ত করিয়ে নেবে। দিদি আমার কোন কোন বিভাগে চাকরি হতে পারে? দেখো বড় বড় মন্ত্রণালয় রয়েছে, মন্ত্রীদের সাথে তোমাকে ওঠা বসা করতে হতে পারে, এছাড়া সিবিআই ডিপার্টমেন্ট হতে পারে, ইলেকশন অফিসার ডিপার্টমেন্ট হতে পারে, এরকম আরও অনেক আমাদের বড় বড় ডিপার্টমেন্ট রয়েছে যেখানে এই স্টেনোগ্রাফারের কাজ রয়েছে, সেখানে তোমাকে অ্যাজ এ কম্পিউটারে এই কাজগুলো করতে হতে পারে। ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। তো এই ছিল পুরো বিজ্ঞপ্তি যেটা SSC বার করেছে। ঠিক আছে, এখন SSC যে মানে যতগুলো ভ্যাকান্সি দিয়েছে খুবই কম, তবে এটা টেন্টেটিভ, এটা বাড়তে পারে, আস্তে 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 বাড়বে। SSC প্রতি বছরই তাই করে, প্রথমে দেখায় এত, তারপরে বাড়িয়ে দেয়। এমটিএস এর ক্ষেত্রেও তাই হয়েছে, ঠিক আছে, সবার ক্ষেত্রেই তাই, জিডির ক্ষেত্রে তাই করে। তো এটাও কিন্তু ভ্যাকান্সি বেরিয়ে যাবে, মানে ভ্যাকান্সি বেড়ে যাবে। সুতরাং যারা যারা চাইছো যে প্রতিযোগিতা যদি খুব কম থাকে যে কোনো চাকরিতে, সেই চাকরি আমি বসতে চাই না, প্রতিযোগিতা কম, চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তো তাহলে তোমার জন্য এই চাকরিটা সবথেকে বেস্ট। ম্যাথ নেই, একদিনের এক্সাম, কোনো ইন্টারভিউ নেই, মেডিকেল নেই, খুব বেস্ট। এবং এমটিএসও কিন্তু তোমার জন্য বেস্ট। তো এই দুটো চাকরিকে টার্গেট করো এবং এমটিএস আর সিএইচএসএল একসাথে যুক্ত হয়ে যাও your স্টাডিতে, পড়াশুনো শুরু করে দাও। আমি আবার স্ক্রিনে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি দেখে নিতে পারো, সেখানে কল করো, সুযোগ হাতছাড়া করো না, এখনই যুক্ত হয়ে পড়াশুনো শুরু করতে পারো। অথবা তুমি কিন্তু কি করতে পারো, রেলের কোর্সেও যুক্ত হতে পারো, রেলও প্রতি বছর বেরোবে। ঠিক আছে, তো এই ছিল ভিডিও। তাহলে পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকে জয় হিন্দ।